দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগে, যে মূল শাহবাগে জাদুঘরের সাইড আপনাদের দেখানোর চেষ্টা করছি। শাহবাগের জাদুঘরের সাইডে সাইডে গেটের সামনে এখনকার পরিস্থিতি।
সবই হবে, দেখবেন, পারবেন না, কিচ্ছু হবে না, রাস্তায় আটকে রাখতে পারবেন না, জনগণের ভোগান্তি করতে পারবেন। বাকি যার কাছে যাওয়ার দরকার তার কাছে যান, আপনার যমুনাতে যান,
দেখুন, আমরা আমি একটু বলি শুনেন, আমরা একটা মিনিট বলি শুনেন,
আপনার যমুনায় যান, স্বাস্থ্য উপদেষ্টার বাড়ি না ঘেরাও করেন, আরো পাঁচ ছয় মাস চালান।
আমার কথা একটু শুনেন।
আপনারা স্বাস্থ্য উপদেষ্টার কাছে যান, স্বাস্থ্য উপদেষ্টার কাছে যান, যমুনায় যান, রাস্তা বন্ধ করে কি লাভ বলেন?
দেখুন
আমরা তো দেখতে পাইছি প্রতিনিয়ত দাবি আদায়ের জন্য মূলত রাস্তা ব্লকেট করা হয়, এটা কতটুকু যৌক্তিক?
না না, ওনারা স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাক, স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাক, এটা তো স্বাস্থ্য উপদেষ্টার জায়গা না। আপনার স্বাস্থ্য উপদেষ্টা যেখানে বসে ওখানে যান। এখানে রাস্তা বন্ধ করে এসে সাধারণ যে মানুষগুলি ভোগান্তি করতেছেন, তাও আপনারা তাও আপনারা যদি
ভাই, আপনাদের কাছে একটা প্রশ্ন, প্রতিনিয়ত দেখছি আমরা দাবি আদায়ের জন্য রাস্তাঘাট ব্লকেট করে জনসাধারণের ভোগান্তি সৃষ্টি হয়, এটা কেন হয়?
তাও আপনারা ওখানে কোনো সিগন্যাল দেন নাই, সামনে রাস্তা বন্ধ, এরকম কোনো সিগন্যালও দেন নাই আপনারা।
দেখুন আমরা সবসময় চেষ্টা করি যে হলো আমরা সঠিক উপায়ে সমাধান খোঁজার, এবং আমরা সেটা সবসময় করি। কিন্তু আমরা বিভিন্ন উপায়ে যখন কোনো ভাবে সমাধান পাই না, তখন আমরা বাধ্য হই রাস্তায় এসে অনশন করতে বা দাবি আদায় করতে, যে আমরা রাস্তায় এসেছি, আমাদের এখন অন্তত পক্ষে।
অনশন অনশন রাস্তায় নামে অনশন করা এবং রাস্তা ব্লকেট করা দুইটার মধ্যে তো অনেক পার্থক্য, তো এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি বলতে চাই, আমরা প্রশাসনকে একটু চাপ প্রয়োগ করতে চেয়েছিলাম যে আপনি আমাদের সমাধান সমাধান দেন। আমরা এ বিষয়ে আগে থেকে হুঁশিয়ারি দিয়েছিলাম, একটা পর্যন্ত আমরা বলেছিলাম যে একটা পর্যন্ত আমরা আপনাদের সময় দিচ্ছি। আমাদের
তারা এখানে ব্যারিকেড দিছে, তারা তো ওইদিকে একটা সিগন্যাল দিতে পারতো না, এই রাস্তার মাথায় একটা সিগন্যাল দিতে পারতো যে সামনে ব্যারিকেড আছে, রাস্তা বন্ধ। আমরা সব গাড়িগুলি এখানে আসলাম, আসার পরে এখন এখানে এসে দেখি রাস্তা বন্ধ। আপনি চিন্তা করেন তাদের যে সমস্যা, এটা তারা যমুনায় যাক, তারা স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাক, তাদের সমস্যার সমাধান তো করবে স্বাস্থ্য উপদেষ্টা। রাস্তা বন্ধ করে জনগণকে ভোগান্তি করে কি লাভ বলেন?
কিছুদিন পর পর শিক্ষার্থীরা শাহবাগ ব্লক করছে, এটা কিভাবে দেখছেন?
একটা না কি লাভ আমার বলেন? আপনার যেখানে সমস্যা সেখানে যান।
শিক্ষার্থীরা বলছে তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা তাদের কর্মসূচি পালন করছে।
যৌক্তিক দাবি গিয়ে এখানে আদায় হবে? এটা করে আদায় হবে? মোটেও আদায় হবে না, মোটেও আদায় হবে না।
ভাই, আমি যে প্রশ্ন ছিল আমার যে দুদিন পর পর দাবি আদায়ের জন্য রাস্তা ব্লকেট করা হয় এবং জনসাধারণের ভোগান্তি,
কোনোভাবেই তো যৌক্তিক না। আপনি যখন রাস্তা তো আটকাইতে পারবেন না, আপনি আপনি পাবলিকের রাস্তা তো আটকাইতে পারবেন না। আপনি আপনি মানববন্ধন করেন, সাইডে করেন, আপনি জনগণের আপনার যে হাঁটার জায়গা রাখেন, মানববন্ধন করেন আপনি। এটা তো সরকারেরও ব্যর্থতা, সরকার ব্যর্থতা, পুলিশেরও ব্যর্থতা। এটা পুলিশ তো পুলিশও তো কিছু করতেছে না।
পুলিশ, আমরা যেমনটি শুনেছি পুলিশের মুখ থেকে, পুলিশই বলছে পুলিশ যদি এদের উপর লাঠিচার্জ বা টিয়ারশেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য, যাতে ব্লকেট কর্মসূচি পালন করতে না পারে, তাহলে তাদের আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হয়। এটি কি বলবেন আপনি?
হিতা বিপরীত হতে পারে এমন।
হ্যাঁ,
আওয়ামী লীগের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হয় পুলিশকে, যদি পুলিশ এই ব্লকের কর্মসূচি ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে, এই বিষয়ে কি বলবেন?
আপনি এখানে কোনো পুলিশ দেখতেছেন?
পুলিশ তো ওই বিষয়ে পর্যাপ্ত পুলিশ আছে, আপনার দেখতে কিছু করতেছে না, কিন্তু তারা বলছে যে তাদের আওয়ামী আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়, এই জন্য কিছু করতেছে না।
কোথায় কিছু কিছু করতেছে? কেন করতেছে না? আর তারা আওয়ামী লীগের লোক,
সেটা এরা ট্যাগ দিচ্ছে, তার জন্য কিছু করতেছে না। এই বিষয়ে কি বলেন?
এরা ট্যাগ দিচ্ছে, এরা
এরা ট্যাগ দিচ্ছে।
এটা এদের ব্যাপার। কিন্তু এগুলি করে তো কোনো আন্দোলন দাবি আদায় হবে না রে ভাই। এইটা করে আপনার দাবি আদায় হবে? আপনি যেটার জন্য যেখানে যাওয়ার সেখানে যান। আপনার ওরা নার্স, ওরা যাবে স্বাস্থ্য উপদেষ্টার কাছে, ওরা যমুনায় যাক, ওরা শাহবাগ এটা করে কি ওরা একশো দিন করুক, আমি আপনারা বলে দিলাম, গ্যারান্টি দিয়ে বলে দিলাম, কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না।
ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখানোর চেষ্টা করলাম আপনাদের যে সাধারণ জনসাধারণের ভোগান্তি তারা এই ব্লকের সৃষ্টির কারণে।
আর এই মুহূর্তে জানানোর চেষ্টা করেছি যে এই ব্লকের কারণে কিন্তু এই মুহূর্তে একজন পথচারী মানুষের সাথে কথা বলে বলে যে যেটা বুঝতে পারলাম, কিন্তু এই মুহূর্তে এখানে তাদের এই ব্লক কর্মসূচিতে কিন্তু পথচারী মানুষটা খুবই আক্ষেপে আছেন এবং তাদের তারা চলাচলের অনেক অসুবিধা আছেন। এই এই দিকটা কিন্তু তারা জানিয়েছে, তারা কিন্তু জানিয়েছে যে প্রশাসনিক প্রশাসনের এই বিষয়টা দেখা দরকার।
লেগেছে রে, লেগেছে লেগেছে রে, লেগেছে লেগেছে রে, লেগেছে। আমার ভাইকে মারলি কেন? আমার ভাইকে মারলি কেন? আমার ভাইকে মারলি কেন? আমার ভাইকে মারলি কেন? জবাব চাই, জবাব চাই।
আমার ভাইকে মারলি কেন? লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত, ভেঙে দাও গুড়িয়ে দাও। আমার ভাইকে মারলি কেন? আমার ভাইকে মারলি কেন? আমার ভাইকে মারলি কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাইকে মারলি কেন? Action to action. ওদের দাবি একটাই, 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 ওদের দাবি একটাই। চাকরি চাই, চাকরি চাই। এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় রক্ত লাগলে আরো নেই, রক্ত লাগলে আরো নেই, তবু মোদের অধিকারে। Action to action, action to action. দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জুলাইয়ের বাংলায় আর কেন রাস্তায়, জুলাইয়ের বাংলায় আর কেন রাস্তায়, আর কেন রাস্তায়।
ভাই এই চলে না ভাই,
আমরা প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দীর্ঘ একটা থেকে আমরা এখানে অবস্থান করছি, এতে দেখছি যে বিভিন্ন সাধারণ জনসাধারণের কিছুটা ভোগান্তি হচ্ছে, কিন্তু এই ভোগান্তিতে প্রশাসনের কিচ্ছু যায় আসে না, ঠিক কিনা? প্রশাসনকে আমরা আবারও বলতে চাই, আমাদেরকে ভোগান্তির মধ্যে ফেলবেন না, জনগণকে ভোগান্তির মধ্যে ফেলবেন না। আমরা আপনাদের আগে থেকেই প্রজ্ঞাপন দিয়েছিলাম, আগে থেকেই হুঁশিয়ারি দিয়েছিলাম যে আমাদের একটার মধ্যে আমাদের দাবি মেনে নিন। আমরা শুধুমাত্র একটার মধ্যে মেনে নিন এ কথাই বলি নাই, আমরা এর আগে আট মাস যাবৎ আপনাদের কাছে বিভিন্নভাবে দাবি দিবা উপস্থাপন করেছি। আমরা আমরা প্রশাসনের কাছে গিয়েছি, আমরা সচিবালয়ে গিয়েছি, আমরা স্বাস্থ্য অধিদপ্তরে গেছি, সব জায়গায় আমরা গিয়েছি, কোনো জায়গায় আমরা সমাধান পাইনি। তাহলে আমাদের কি সমাধানের প্রয়োজন নাই? আমরা কি ডিগ্রি পাই না?
আমাদের ডিগ্রি দিতে হবে। আমাদের আবারও প্রশাসনকে বলছি, আপনারা দেখুন, এই ভোগান্তির সমাধান দিন, আমাদের ভোগান্তির সমাধান দিন, জনসাধারণের ভোগান্তির সমাধান দিন। আপনাদের আপনাদের দ্বিমুখী আচরণ এবং আপনাদের মৌনতা দেখে মনে হচ্ছে আপনারা জনসাধারণ সাধারণের কষ্টে, আমাদের কষ্টে কিচ্ছু আপনাদের আসে যায় না। আপনারা আপনারা এখনো সদয় হন। আপনারা যদি আপোষ না করেন আমরাও আপোষ করবো না। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। আমরা দেখেছি, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছি, সেখানে আমার ভাইয়ের, আমার বোনের গায়ে হাত তোলা হয়েছে, আমাদেরকে রক্ত আমাদের রক্তাক্ত করা হয়েছে।
তাদেরকে দাবি আদায় করতে হবে।
আপনারা আসুন, আমাদের রক্ত আরো দিন।
দর্শক, যেমনটি শুনতে পারলেন যে মূলত যারা সাধারণ পথচারী আছেন তারা যেমনটি বলছে এই মুহূর্তে যে রাস্তা ব্লকেট করার সেই দরকার আছে, রাস্তা ব্লকেট না করে তারা মানববন্ধন করতে পারে এবং সরকারের নজর তারা সেই বিষয়টি তারা লক্ষ্য করে যেমনটি যে মানব রাস্তা ব্লকেটে যেন দুর্ভোগ সৃষ্টি করে সেটি তারা এই মুহূর্তে তীব্র নিন্দা জানাচ্ছে।
আপনারা যারা যারা চান আমরা আমরা রাস্তা অবরোধ করব। আপনারা যদি মনে করেন আমাদের মানবেন না, আমরা শুয়ে পড়ছি রাস্তায়, একটা একটা মেয়ে একটা একটা রাস্তায় শুয়ে পড়বে। আপনারা আমাদের আপনারা আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেন। আপনারা রক্ত নিয়েছেন, রক্ত আরো নিন, কিন্তু আমাদের যৌক্তিক দাবি ফিরিয়ে দেন।
আমরা যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে।
আমাদের যৌক্তিক দাবি না দেওয়া পর্যন্ত লাশ হয়ে গেল এখান থেকে ফিরবো না ইনশাআল্লাহ। দাবি না আপোষ না সংগ্রাম, ডিগ্রি না আপোষ, আপোষ না ডিগ্রি। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। একাত্তরের বাংলায়
সবগুলো আসবে ভাই একসাথে।
একাত্তরের বাংলায়
এখানে এটা সমান
ঠাঁই নাই, ঠাঁই নাই।
পিছনে নাও, এটা এটা সঙ্গে লাগাও একটু মামা। আমরাও একটু একটু সরকারের কাছে সারা জনম ধরে যাইতেছি, ওনারা আমাদের দাবিটা মানতেছে না। আপনার একটু সুযোগ দিলে ওই ভাইয়াও বলবে, তাহলে কি আপনি আপনার সুযোগ দিলে ওনারাও দিতে হবে? কোনো সুযোগ নাই, দয়া করে আমারে মাফ করেন আর একটু সহযোগিতা করেন আমাদের। আমরা কোনো ভুল ভাল দাবি নিয়ে আসছি না। উল্টা পাল্টা দাবি নিয়ে যখন শাহবাগীরা শাহবাগ বন্ধ রাখছে তখন যাইতে পারেন নাই, যখন তাদের যৌন স্বাধীনতা লাগবে তখন যাইতে পারেন নাই। তো আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে ছোট ছোট, আপনাদের আপনারা বাবা সমতুল্য।
ভাইয়া, আপনার পিছনে জায়গা আছে, আপনি পিছনে যান, পিছনে নেন।
গাড়িটা আপনি আগে পিছনে করেন।
যখন আসতে দাঁড়ান, যখন যে যেই দাবি নিয়ে আসছে তারটাই রাইট ছিল, কথা বুঝেন। এখন আপনাদেরটাও রাইট, তখন তাদেরটা ভুলভাল ছিল না ভাই।
আপনাদের এই আন্দোলন মানুষরা মাইরা বুঝছেন, আমি বললাম যে আমার রুগী রয়েছে, আমার ব্যবস্থা
আপনি যদি মনে করেন যে ওদেরটা ভুলভাল ছিল, কালকে যারা আন্দোলন করবে তারা বলবে যে আপনাদেরটা ভুলভাল ছিল,
রুগী রুগী নিয়ে আসেন।
আমরা তো যেমন ভাই আমি একটা কথা বলি,
তাই না? কালকে তো তারাও ভুলভাল বলবে ভাই। আমরা বলতেছি না যে তারা ভুলভাল ছিল আপনারাও ভুলভাল ভাই। এখন আমরাও তো আমরা তো কর্ম করে খাই ভাই।
কে ভুলভাল দিল কে সঠিক দিল জানি না, তবে আমরা সঠিক আছি এটা আমরা জানি, জানি কিনা?
আপনি কিছুক্ষণ আগে বলছেন, আপনি তো ভাই কিছুক্ষণ আগে বলছেন ভাই।
আমাদের দাবি কি ভুল রে? না, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসি।
আমরা একটা কথা বলি আপনাদের সাথে।
সারা জনম পড়াশোনা করে এইচএসসি সমাপন থাকবে, আর আপনারা একটু কষ্ট করে একদিন রাস্তাটা ব্লক করতেছি, এটা আপনারা এটা তো হবে না।
আপনারা তো সাধারণ সাধারণ পথচারী। আমরা যেমন দেখতে পাই যে গত পাঁচ আগস্টের পর থেকে যে কোনো দাবি আদায়ের জন্য শাহবাগ সহ বিভিন্ন রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড হয়। এ বিষয়ে যে সাধারণ পথচারীদের একটি মানে জনভোগান্তি, এটি এটি থেকে রক্ষা পাওয়ার জন্য কি বলবেন আপনি, যদি একটু বলতেন।
বা আপনি বাইকটা একটু পিছনে পরে মিডিয়া কাভার করবে, দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে কঠোর হইতে কেউ বাধ্য করবে না।
ভাই আমি রিকোয়েস্ট করছি, আমি চাকরি করি, আমাকে একটু ছেড়ে দেন, আমি মার্কেটে চাকরি করি।
না, মাফ করেন, আমরাও স্টুডেন্ট, হাসপাতালে কেউ ডিউটি করে, আপনারা যখন রোগী হন তখন কেনুলা করে স্যালাইন করে আপনাদের পাশে থাকে, সেবা করে আমরার মতো আমাদের মতো নার্সেরা।
না না করেন, সেটা তো আমরা সেটা তো আমরা অস্বীকার করতেছি না।
এখন আপনারা যদি আমাদের একটা সাধারণ যৌক্তিক দাবি নিয়ে, অধিকার নিয়ে, আমি এটাকে দাবি বলবো না, এটা একটা অধিকার আমাদের, আপনারা সহযোগিতা করবেন।
আমি আমি শুনেন, আমি মনে করি আপনারা আন্দোলন করবেন, আগের দিন ঘোষণা দিয়ে দেন, সবাই ঘরে বসে থাকবে ভাই।
আমি কিচ্ছু শুনতে চাই না, প্লিজ।
আমাদের ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে,
আমরা ঘোষণা দিছি, আমরা ঘোষণা দিছি, এখন এটা তো সম্ভব না।
না না, আপনি এখানে একশো লোক ডাক দেন, কয়জন
ঘোষণা দেওয়া হয়েছে।
আমার কোন
বলে যে আপনারা ঘোষণা
এখন
প্রাইম মিনিস্টার অফিসে
দিচ্ছেন?
আপনাদের কাছে যদি না পৌঁছে সেটা আমরা কি
জব করে না যে আমি
আপু, তাই আপু
করব
তারে বইলা দিব সবাই টিভিতে, অমুক টিভিতে,
একটু কথা বলি, একটু কথা বলি।
বলেন?
আমরা যেমনটা দেখেছি আপনারা তো ব্যানারে লিখেছেন মানববন্ধন কর্মসূচি, তাহলে ব্লকের কর্মসূচি আমরা কোথাও পেলাম না।
জি
আমরা দেখেছি মানববন্ধন কর্মসূচি, আমাদের যে সাংবাদিকদের আপনারা প্রেস লিস্ট দিয়েছেন,
বাবা শুনেন, আপনাদের এত এক্সকিউজ শুই না, এত দাবি মাইনে আমরা পারবো না।
জি
ইনভিটেশন দিয়েছেন, সেখানে লেখা আছে মানববন্ধন।
আমাদের কথা শেষ, আমরা রোড ব্লক করছি, যাইতে দিব না।
আমরা এমনটি পাইনি যে আপনার শাহবাগ ব্লকেট করবেন। আপনাদের লেখা ছিল জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা
হ্যাঁ, ডাক দিয়ে দেন, সমস্যা কি, ডাক দেন। কার কতদিন চলে, আমরা এখানে কোনো জোর জবরদস্তি করতে আসি শাহবাগে উল্টাপাল্টা আন্দোলন।
মানববন্ধন কর্মসূচি পালন করবেন, কিন্তু আমরা আপনারা যেমন আমরা দেখলাম যে আপনারা মূলত শাহবাগ ব্লকেট দিলেন, এই বিষয়ের কারণ কি?
আমাদেরকে বলা হয়েছে আজকে একটার মধ্যে হচ্ছে ঘোষণা দিয়ে দিয়ে হবে। আগেই ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু লিখিতভাবে কোনো কিছু বলা হয়নি। তো আমাদেরকে বলা হয়েছে একটার মধ্যে লিখিতভাবে জবাব দিবে, এজন্য আমরা বলছি মানববন্ধন। কিন্তু একটার মধ্যেও আমাদের কোনো ধরনের কোনো কিছু লিখিত কিছু দেওয়া হয় নাই, কোনো ধরনের নিউজ করা হয় নাই, কোনো আশাই দেওয়া হয় নাই।
বাবা বাইকটা পিছনে আমাদেরকে কত রয়েছে, বাধ্য করেন না, আপনার পায়ে ধরি বড় ভাইয়ের মতো, বাইকটা পিছনে আমরা ব্যারিকেডটা দিই, এভাবে থাকবে।
এর জন্য আমরা হচ্ছে বাধ্য হয়েছি ব্লকেট করার জন্য। লাস্ট পর্যন্ত আমাদের বাধ্য হয়েছে আমরা ব্লকেট করার জন্য, কিন্তু আমরা আগেই বলা হয়েছে সবকিছু, যার জন্য Last পর্যন্ত আমাদের এরকম পর্যায়ে আসতে হয়েছে।
Block is a block.
নাহলে আমরা কখনোই চাই না মানুষের জনভোগান্তি হোক।
আপনাদের এই মানববন্ধন কর্মসূচি এটা তো আগে তো কোনোভাবে জানানো হয় নাই কোনো দিক দিয়ে।
কোথায় জানানো হয়নি? আপনারা যদি প্রেস বিজ্ঞপ্তি না করেন তাহলে সেটা আমাদের কি করার আছে? আমরা সবাইকে জানানো হয়েছে।
হ্যাঁ দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছি যে শাহবাগের নার্সিং স্টুডেন্টরা কিন্তু রাস্তা ব্লকেট করে রেখেছেন, এতে কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ জনগণ। আপনাদের জনগণের মুখ থেকে কিছু শোনানোর চেষ্টা করি যে তারা কেমন ভোগান্তিতে পড়েছেন। এবং এক্সকিউজ মি, আন্টি একটু গেলে তাড়াতাড়ি। কিছুদিন আগে বেশ ভোগান্তিতে পড়েছেন এবং আপনাদের যদি
গালিগালাজ করছেন, তুই করছেন,
এই যে যে এই যে যে ভাইয়া আছে উনি প্রথম আমার কলার পর্যন্ত ধরে ফেলতে ধরে ফেলতে চাইছিল কিনা, কে ধরছে?
কে ধরছে?
উনি ধরতে চাই, আমরা আসলে ব্যর্থ, কিন্তু আমরা আমাদের আন্দোলনটা ব্যর্থ হইতে দিব না। উনি আমার গায়ে হাত তুলতে চাইছে, তখন না যে আমি উনার গায়ে হাত দিছি, উনি ছোট ভাইয়ের গায়ে হাত দিছে। উনি কি ফাইজলামি করে? উনি এখানে আছে, উনার সামনে বলতেছি, উনি ছোট ভাইয়ের গায়ে হাত দিছে, একজন স্টুডেন্টের গায়ে হাত দিছে। উনাকে জিজ্ঞেস করেন তো উনি আমার কোন অপরাধে উনি আমার গায়ে হাত দিছে? উনার একতরফা
ভাই আমরা বন্ধন কর্মসূচি লিখেছিলেন আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে, কিন্তু ওখান থেকে এখানে আসার কারণ কি? আপনারা তো এই শাহবাগ ব্লকের কথা উল্লেখ করেননি।
না না, আমরা অবশ্যই শাহবাগ ব্লকেটের কথা উল্লেখ করিনি। আমাদের কর্মসূচি ছিল শহীদ মিনারে, আমরা শহীদ মিনারেই ছিলাম, কিন্তু আমরা সচিবালয়ে বা ডিজিএনএমআই ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমরা বলেছিলাম এক সরি একটা পর্যন্ত সময় দিয়েছিলাম যে ওনারা আমাদের লিখিত যে ইয়েটা আছে ওনারা প্রমোট করে আমাদের দায়িত্ব করছি। তারপরেও আমরা নিজেদের থেকে আরো তিরিশ মিনিট সময় বাড়িয়ে দিয়ে দেড়টা পর্যন্ত অপেক্ষা করছি শহীদ মিনারে। দেড়টার পরে আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা এই শাহবাগ চত্বরে অবস্থান করবো এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবিটা না মানা হবে আমরা ততক্ষণ পর্যন্ত এখানে ব্যারিকেড দিব এবং অপেক্ষা করবো। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন তো আমরা কি কোনো অ্যাম্বুলেন্স বা রোগী যারা সিরিয়াস ইস্যু নিয়ে আসছে আমরা তাদেরকে ফিরাইছি কিনা। কিন্তু উনি উনার বাসায় যাবে এ পাশ থেকে ওই পাশ, উনি এটার জন্য আমি উনাকে ফিরাইছি। উনি এখানে কয়েকজন আপু ছিল আমাদের নার্সিং এর, তো ওনাদের সাথে খারাপ ব্যবহার করতেছে। আর আমি এখন গেলাম, উনি বললো আমি নাকি ওনার গায়ে হাত তুলছি। গায়ে তো হাত উনি তুলছে।
আপনার নামটা বলবেন, ইনস্টিটিউটের নাম বলবেন।
আমার নাম Mehedi Hasan Naim, Uttara nursing institute, Uttara, Dhaka.
ধন্যবাদ।
যারা আছি আমরা একটু কঠোর অবস্থান নিব।
Excuse me, excuse me,
যদি গায়ে হাত তুলে আপনারাও কঠোর অবস্থানে যাবেন।
হ্যাঁ, আমরা তো এটাই দেখতেছি, আমরা না করছি আপনারে।
excuse me ভাইয়া, আপনার সাথে কি হয়েছে যদি একটু বলতেন।
আমার সাথে কিছু না, বলতেছি আমার বাসা এইখানে, হ্যাঁ ওদিক দিয়ে অনেকটুকু জার্নি দিয়ে আসছি, প্রায় দুই ঘন্টা জার্নি দিয়ে আসছি, ওদিকে যাইতে পারি নাই। তারপর ঘুরে এদিকে আসছে, আমার বাসা এইখানে, বাইকটা এখান থেকে চালালে আমার সাথে পাঁচ সেকেন্ড লাগবে। এই ব্যারিকেডটা একটু খুলে দেয়, ওনা খুলে দেয় না, ওরা আমাদের সাথে বার্গেনিং করতেছে, ওরা দিবে না মানে দিবে না। ওরা আরো আমাদেরও আমার উপরে দোষ চাপাই দিতেছে নাকি আমি নাকি এদেরকে নামে নাকি নেগেটিভ কথা বলছি, গালাগালি করছি, এরা বলতেছে।
হ্যাঁ।
আমার বিলাই অসুস্থ, ঠিক আছে, আমার বিড়ালটা অসুস্থ, এরা এরা প্রেসক্রিপশন সহকারে আছে, বলতেছে এই বিড়াল নিয়ে অনেকটুকু জার্নি করে আসছে, আমাদেরকে ছেড়ে দেন, ওরা ছাড়তেছে না।
আপনাদের গাড়িও যাইতে দিচ্ছেন না, আমাদের স্যারদের গাড়ি তো যাইতে দিবেন আপনারা নাকি? আপনাদের সাথে বার্গেন কেন করতে হয় এইসব ব্যাপারে বলেন?
আমরা কোনো বার্গেনিং করি নাই, ইমার্জেন্সি যত গাড়ি আমরা যাইতে দিছি, পেশেন্টের গাড়ি যাইতে দিছি।
আপনারা থাকেন, আপনারা আপনাদের আপনাদের কথা তুলেন, আমাদের কোনো প্রবলেম নাই, আমরা সবাই করি এখানে।
আপনি যে পাওয়ারটা দেখাইলেন মনে হলো আপনি আমরা কি
বাট তার মানে এই না যে আমরা মানুষে কষ্ট দিব। আমরা কি মানুষে কষ্ট দিব বলেন?
আনফেয়ার, এটা আনফেয়ার, এটা কমপ্লিটলি আনফেয়ার। আপনারা এগুলো ছেড়ে দেন, মানুষে যাইতে দেন। আমি আমার সাইকেল আটকে দিয়েছেন আপনারা, এটা কোনো কথা? ফাইন, আপনারা তো আসেন, প্রবলেম নাই তো, আমি তো বলতেছি না আপনারা আসেন না, আপনারা আসেন,
শুনেন শুনেন আমরা এখানে একদিন একদিনে আসি নাই বা হুট করে আসি নাই, আমরা যৌক্তিক এক আমার আমরা তিন বছর যাবত এখানে
আপনারা আসেন, আপনারা আরো আসেন, আপনাদের দাবি নিয়ে আপনারা আসেন, এতে কোনো প্রবলেম নাই। আপনার যদি ন্যায্য দাবি থাকে আপনি ন্যায্য দাবি নিয়ে আসেন, কোনো প্রবলেম নাই, বাট মানুষকে হ্যারাস করেন না, মানুষকে হ্যারাস করেন না।
আমার ন্যায্য দাবি, ন্যায্য দাবি আমরা শুধু রুগীর রুগীর যারা রুগী অ্যাম্বুলেন্স দেন অসুস্থ যারা, তাদের আমরা ছেড়ে দিচ্ছি।
এইটা এইটা মানুষগুলো যেতে পারছে না, এগুলো সরায় দেন, এগুলো সরায় দেন।
সবার হয়ে আছে, যাওয়ার মতো এবিলিটি আছে আপনাদের, অন্য রাস্তা আপনারা ব্যবহার করেন।
আমরা কিভাবে সম্ভব? এইটা আমি সাইকেল নিয়ে নামতে পারি না, এটা ঠিক না, এগুলো ঠিক না। আপনারা আপনারা আপনাদের মতো থাকেন, বাট এগুলো করেন না।
হুম। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে তাদের তাদের কিন্তু সাধারণ জনতা জনতার সাথে কিন্তু বেশ বাক বিতর্ক বিতর্কে তারা জড়িয়েছেন এবং এতে কিন্তু সাধারণ জনগণ সাধারণ জনগণ কিন্তু এতে খুবই এই শাহবাগের যে রোডটি, এই রোডটি ব্লক করাতে কিন্তু তারা খুবই সমস্যার সৃষ্টি সমস্যায় পড়েছেন। এই বিষয়ে কিন্তু সাধারণ জনগণ জনগণ কিন্তু কি জানিয়েছেন এবং আপনাদের আরো জানানোর চেষ্টা করি যে সাধারণ জনগণ দিয়েছেন এবং এমনটাও জানা গিয়েছে যে তারা হাতাহাতিও করেছেন, এমন এই বিষয়টাও কিন্তু জানা গিয়েছে। দর্শক, আপনাদের আহ।